মর্নিং ফ্রেন্ড, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর যাই হোক, বলে তো দিলাম অনেক অনেক ভালো আছি, কিন্তু দুদিন ধরে খুব গায়ে হাতে যন্ত্রণা, উঠতে পারিনি, ভিডিও দিতে পারিনি। চলো, আমি একটু ভুগি বেশি, তাই মাঝে মাঝে গ্যাপও পড়ে যায় ভিডিও। আর আজকে রান্না করছি, অনেক দিন ধরে ডিম কষা খেতে ইচ্ছা করছে, আলু দিয়ে ডিমের কষা। ডিম খুব একটা বেশি আমাদের রান্না হয় না, আর যার জন্য আজকে হঠাৎ খেতে ইচ্ছা করছে। খুব একটা বেশি খেতে পারি না, আশানি গন্ধ লাগে। তো যাই হোক, ডিমের কষার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো আর আমাকে সাপোর্ট অবশ্যই করো। কেন বন্ধুরা সাপোর্ট করছো না? সকলে সাপোর্ট করো, দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো।
চলো বন্ধুরা, আজকে ডিম কষা রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। এর আগে আমি আলু উচ্ছে ভাজা করে তুলে নিয়েছি, আর এবার করব ডিমের কষা। জানো তো, গোটা গোটা আলুগুলো আর ডিমটা প্রেশারে দিয়ে দিয়েছিলাম। গোটা আলু কেন দিয়েছি? আর খোলাটা ছাড়িয়ে পুরো গোটা আলু দিয়েছি আর ডিমটা দিয়েছি, প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা তো সেদ্ধ হয়েই গেছে, তারপরে আলুগুলো হাফ সেদ্ধ হয়েছে। যেহেতু আমি আলুগুলোকে তেলে ভাজবো, যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তেলে ভাজতে গিয়ে সব ভেঙে একসা হয়ে যাবে, তাই আলুগুলোকে খুব একটা বেশি সেদ্ধ করিনি, যার জন্য খুব ভালো করে ভাজাও গেছে, গোটা গোটা ছিল। আর যাই হোক, দেখো আমি কিভাবে করছি। প্রথমে ডিমটাকে ভেজে নিলাম, তারপর আলুটাকেও কেটে চার ফালি করে ভেজে নিলাম। যেহেতু আলুটা হাফ সেদ্ধ, আমি বললামই আমি কিভাবে সেদ্ধ করেছি। আর ডিমটাকেও ভেজে তুলে নিলাম। এবার জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজবো। এর মধ্যে আপনারা চাইলে গরম মশলা, গোটা গরম মশলা দিতেই পারেন, কিন্তু যেহেতু আমি গুঁড়ো গরম মশলা দেবো, আর যেটা আমি নিজে হাতে বাড়িতে তৈরি করি ওই গরম মশলা, যেটাতে বিরিয়ানিতে দেওয়া যাবে, রাইসে দেওয়া যাবে, এমনকি যে কোনো মাংস, ডিম, যে কোনো তরকারিতেও দেওয়া যাবে। এটা আমি বাড়িতেই গরম মশলাটা রেডি করে রাখি সারা মাসের জন্য। যেহেতু আমাদের এটা সেটা সারাক্ষণ রান্না লেগেই আছে, তাই জন্য গরম মশলাটা আমরা তৈরি করে রাখি। কিনে আমাদের সেই গরম মশলার পাতা কিনে পোষাবে না। আর এই দেখো, আজকে করব না ডিমের ঝোল নয়, আলু দিয়ে ডিমের একটু কষা কষা করব। কারণ ঝোল আমি খেতে ভালোবাসি না। তবে অনেক একজনের সঙ্গে বলছিলাম যে একটু ডিমের তরকারি খেতে ইচ্ছা করছে, কিন্তু জানো তো রান্না করলে খেতে পারি না। সে বলল আমাকে যে একবার ডিমের কষা করে খাও, দেখবে খেতে পারবে। আর ডিমের ঝোলটা যখনই হয়ে যায় না, তখন কিন্তু খেতে ইচ্ছা করে না। সেই তার কথাটা মাথায় খেলে গেল, আর সেই জন্যই আমি আজকে করলাম ডিমের কষা। আর আজকে রাত্রিরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে পাশের ক্লাবে। হ্যাঁ, যেহেতু ওরা ওখান থেকে কুপন কাটতে এসেছিলো, তো আমরা টাকার বিনিময়ে কুপন কেটেছিলাম, তো সেখানেই আমরা খেতে যাব রাত্রিবেলা। যার জন্য আজকে করলাম ডিমের কষা, আর একটা বেলার জন্য তরকারিটা করলাম। যতটুকু দরকার লাগবে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে, আর বাকিটা রাত্রিরে তো আর লাগবে না, আমরা খেতেই যাব। এই হিসাবে আমি তরকারিটা বেশি কিছু তরকারি রান্না করলাম না, ডিমের তরকারিটা বেশ কষা কষা করে করলাম। সত্যি বলছি ডিমের তরকারিটা এতটাই ভালো লাগছিল, আর কষা কষা তো, বরং আমি মনে হয় বেশি করেই ডিমের তরকারিটা খেয়ে নিয়েছি। আর এই দেখো চলে এসেছি রান্নার পরে যথারীতি অনেক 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 কাজ থাকে যেগুলো করতে হয়, তবে সব কিছু তো আর ভিডিওর মধ্যে ধরতে পারি না, যার জন্য তোমাদেরকে সবটা দেখানো যায় না। তবে রান্নার পরে যতটুকু রেগুলার কাজ সেগুলো আপনাদের দেখিয়েই থাকি। আর এই দেখো বাসন রান্না হয়েছে অল্প, কিন্তু বাসন বেরিয়েছে অনেক, যেহেতু জলখাবারের বাসন, তারপর রান্নার বাসন, প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ হয়েছে, এই করে করে অনেক বাসন বেরিয়ে গেছে। সেগুলোকে তো মাজতে হবে, পরিষ্কার করতে হবে। কে আছে বলুন? কেউ নেই আমার ঘরে, আমাকে তো করতেই হবে। সেই হিসেবে সমস্ত কাজকর্ম আমার একটানা করে নিই। আর যেন কাজের মধ্যে বসে পড়লে না, আর কারোর সঙ্গে যদি কথা বলতে লেগে যাই তাহলে আর কাজ হয় না। যার জন্য আমি যখন বসে থাকি বসে থাকি, আর যখন কাজ করি এক মনে পুরো কাজটা করি। হ্যাঁ, সকাল থেকে একটু কাজটা লেট করেই করি, কারণ ইচ্ছা করে না, অনেক সময় ভালো লাগে না, ঘুম থেকে উঠে চট করে কাজে হাত দিতে ইচ্ছা করে না। যেহেতু আমাদের এটা কি বলতো, আমাদের তো যেহেতু সকালবেলা একদম তাড়া থাকে না, ওর বাবা ওর বাবার মতন করে খেয়ে বেরিয়ে যায়, তারপরে আমি আস্তে আস্তে সমস্ত কাজগুলো করি। হ্যাঁ, করে খেয়ে বেরিয়ে যায় মানে আমার হাজব্যান্ড কোনো খাবার টিফিন কোনো কিছুই নিয়ে যায় না। ও হয়তো চাটা যখন আমি করার থাকলে আমি করি, নাহলে ও নিজের চাটা নিজেই করে খেয়ে নেয়, এটাই বলতে চাইলাম। আর টিফিন ফিফিন ওকে নিয়ে যেতে হয় না, ও যেখানে কাজ করে ওখান থেকেই টিফিন ওর আসে। আর এইভাবেই চলছে জীবন। আর সারাক্ষণ নানান কাজের মধ্যে ব্যস্ত থাকি, বেশি কাজের মধ্যে বা আশেপাশে বেশি বকবক আমি কারোর সঙ্গে করতে পছন্দ করি না। আর একটু সময় পেলে ফোনটা নিয়ে বসি। আর এই হচ্ছে আমার জীবন। আর বেশিরভাগটা তো আমার অসুস্থতার মধ্যেই কেটে যায়, কোন দিন এই শরীর খারাপ, কোন দিন ওই শরীর খারাপ। যাই হোক, দেখো বোতলগুলো সমস্ত খালি ছিল, ওপর থেকে নিচে নিয়ে এসে সমস্ত কিছু ভরে রাখলাম। এবার কিছু বোতল ওপরে নিয়ে চলে যাব, নিচে যেহেতু আমরা এই রান্নার সময়টুকুই থাকি আর তারপরে আর থাকি না, সেই জন্য নিচ থেকে বোতলগুলো সবকটাই নিয়ে যাব, একটা বোতল রেখে যাব।
চলো বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে। আজকে যেহেতু এখানে ক্লাব থেকে খাওয়া দাওয়া আছে, যদিও টাকা নিয়েই খাওয়াচ্ছে, আর যার জন্য রান্নাবান্না খুব হালকাই করেছি। আর রাত্রিরে খাওয়া দাওয়া আছে, তো যাই হোক রান্না করেছি, সমস্ত কিছু দেখিয়ে দিই তোমাদের। আর সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। আর এই যে জানলাগুলো বন্ধ করব, এখানে জানলা বন্ধ করব, দিয়ে ওপরে যাব। ওপরে কি কাজ আছে দেখি। চলো কি রান্না করেছি দেখি।
চলো আজকে এটা হচ্ছে পরের দিন রাত্রিবেলা আমি রুটি করছি, যেহেতু আমি মাঝে দুদিন ভিডিও ছাড়িনি সেই হিসেবে। আর যেদিনকে মানে আগের দিনের ভিডিওটা আমি ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ সেদিনকে তো রাত্রিবেলা ক্লাবে খাওয়া দাওয়া ছিল, আর এটা পরের দিন রাত্রিবেলা আমি রুটিটা করছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে অ্যাড করে দিলাম। আর এই দেখো প্রত্যেক দিনই আমাকে রুটি করতে হয়, অবশ্য প্রত্যেক দিন করতে হয় না, কোনো কোনো দিন মাও দিয়ে পাঠায়, এইভাবে চলে যাচ্ছে। কোনো কোনো দিন আমি বলি না যাব না, আমরা আনতে যেতে চাই না, মা অনেক সময় ফোন করে বলে, তাই জন্য মা তো যাই হোক এইভাবেই চলছে জীবন। আর এই দেখো রুটিগুলো প্রত্যেকটা আমার রুটি প্রত্যেকটা ফোলে, আর আমার হাজব্যান্ড রুটি করলে ফোলে তো নাই, কিন্তু প্রচণ্ড শক্ত শক্ত হয়। আগের দিন রুটি করেছিল আমার হাজব্যান্ড, তো প্রচণ্ড শক্ত শক্ত রুটি করেছে। যাই হোক, অনেক সময় ও করতে যায় একবারিয়ে, কিন্তু ওর যদি হাজারও খারাপ হয় জিনিসটাকে ভালো বলতে হবে, না হলে রাগ হয়ে যাবে। যাই হোক দেখো সমস্ত কাজকর্ম আমি করে নিলাম। আজকেও রুটিগুলো সমস্ত কিছু করে এবার সকালে তো কোনো কাজ আজকের দিনে ধরিনি, তো অনেক সময় না আমার ইচ্ছা করছে না ভিডিও করতে, ভালো লাগছে না, শরীর ভালো দিচ্ছে না, কোনো কোনো দিন প্রচণ্ড গায়ে হাতে ব্যথা করছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে চলছে। চলো আজকের জন্য এইটুকুই রাখলাম, সকলকে টাটা দিয়ে বিদায় নিলাম।